জুয়েল ভাই এদিকে আসেন, এর ভিতরে কি ভাই, এর ভিতরে কি?
হ্যাঁ ভাই, এটার ভিতরে তো ভাই এটা তো জগ দেখতে পাচ্ছি, কি আছে?
পানি আছে, পানি, দুই লিটার পানি।
দুই লিটার পানি আছে।
ভাই বলছিলাম না পানি ঢেলে ওয়াটারপ্রুফ বেডশিট চেক করে দেখাই দিব হান্ড্রেড পার্সেন্ট কিনা। এই যে দেখেন, দেখেন একবারে পানি ঢেলে দফা রফা করে ফেলবো ভাই, ফুলের কাছে পানি দিচ্ছি ভাই।
আচ্ছা, এই যে এরকম ঢালতেছেন ভাই, ফুলের কাছে কি পানি দিতেছেন?
হ্যাঁ ভাই, এগুলো থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট।
ফুলের কাছে পানি দিচ্ছে দেখে,
অনেকেই কান জ্বালাপালা করে ফেলছিল যে আলমগীর ভাই three D three D three D, তাদের জন্য নিয়ে আসছে থ্রি ডি, তাদের জন্য, একবার তাদের জন্য নিয়ে আসছে থ্রি ডি।
একদম তাদের জন্য নতুন কালেকশন ভাই।
এই যে দেখেন, দেখেন three D waterproof bedsheet নিয়ে আসছে।
এই যে এরকম three D প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি?
এই যে দেখেন ভাই, নিচে পানি গেছে কিনা সন্দেহ আছে নাকি
এই যে দেখেন ভাই, আমার তো মনে হইতেছে সন্দেহ আছে।
ভাই? কাস্টমারের এরকম সন্দেহ যদি থাকে আলমগীর ভাইরে বিশ্বাস তো করবেন অবশ্যই, তবে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর এইভাবে পানি ঢালবেন, ঢালিয়ে এইভাবে ঘষাঘষি করবেন, দুই চার মিনিট ঘষাঘষি করবেন, রং উঠাইতে পারলে ফেরত দিয়ে দেবেন, এক কষ পানি যদি লিক করে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে এক ফোঁটাও বাইর হয় নাই।
দেখেন হাত দেন, হাত দিয়ে গেছে নাকি দেখেন,
আপনি যেভাবে চেক করছেন ওনারা ওইভাবে চেক করে নিতে পারবে নাকি ভাই?
এইভাবে চেক করে তারপরে টাকা দিবে। প্রোডাক্টের টাকা দেওয়ার আগে এইভাবে চেক করে নিবে।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি জুয়েল
হাতে কি তেনা মেনা কে ভাই? হাতে
ভাই। এটা একটা চমকপ্রদ জিনিস ভাই, একটা কাজের জিনিস, কাজের জিনিস ভাই, কাজের জিনিস।
চমকপ্রদ জিনিস, আমি তো দেখতেছি ভাই তেনার মতো দেখা যাইতেছে। কি কাজের জিনিস ভাই?
এই সামনে শীত আসতেছে না, শীতের জন্য, এই বৃষ্টির জন্য এটা খুবই কাজের
আচ্ছা, এটা জানবো, তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
ভাই। আমার কাছে সরাসরি আসতে হলে চলে আসবেন সাভার, সাভার উলাইল স্ট্যান্ডে নেমে আলমাদানি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় স্ক্রিনের নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে যে রিসিভ করে নিয়ে আসবো। এবং চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঘরে বসে অর্ডার করতে পারবে,
ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন, শুধু টাকাটা দিয়ে দিবেন ডেলিভারি বয়।
আর যারা প্রবাসে আছে তারা যদি অর্ডার করতে চায়,
ভাই আমার আশি পার্সেন্ট কাস্টমারই প্রবাসী। প্রবাসীদের জন্য একটা কথা বলতে চাই, তারা হচ্ছে তাদেরকে খুবই সম্মানের সাথে বলতে চাই, আমাকে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। প্রবাসী ভাইরা শুধু ঠিকানাটা পাঠিয়ে দিবে, তার বাসায় প্রোডাক্ট দিয়ে আসবো, দেখে শুনে বুঝে হাতে পেয়ে চেক করে তারপরে তার পরিবার আমাকে টাকাটা দিয়ে দিবে।
আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়া আলমগীর ভাইরে আগে দেখবেন, ছবি দেখে কেউ টাকা অর্ডার অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু টাকা মাইর হয়ে যাবে।
ভিডিও কল দিয়ে আমার দেখবেন, আমার দেখবেন যে ঠিক আছে কিনা। জি জি জি।
এই জন্য
অনেকে কমেন্টের নাম্বার যোগাযোগ করে, কমেন্টের নাম্বারে কখনো যোগাযোগ করবে না।
একদম সরাসরি ভিডিও কল দিবেন।
কমেন্ট জি ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন,
ভিডিও কল দিয়ে দেখবেন, bedsheet দেখবেন, তারপর অর্ডার করবেন, কোনো টাকা ছাড়া চলে যাবে নাকি?
চলে যাবে bedsheet আপনার বাসায়।
আচ্ছা, হাতে এই তেনাগুলোর গোমরটা আগে বলেন।
এইগুলো আপনাদেরকে একটা বলি, এটা হচ্ছে এসি কভার,
এসি কাভার,
এটা হচ্ছে এসি কভার। সামনে শীত আসতেছে, বর্তমান বর্ষা মৌসুম চলতেছে, এই এই যে আপনার শীত শীত একটা ভাব চলে আসছে, এখন কিন্তু এসিটা বন্ধ করা লাগবে সামনে।
হ্যাঁ হ্যাঁ, শীত তো সামনের মাসেই মোটামুটি আর কি। আচ্ছা
তো এসিটা বন্ধ করলে কিন্তু ময়লা পড়ে যাবে, ডাস্ট পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই এসিকে এসিকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই এসি কভার আপনার প্রয়োজন।
আচ্ছা, দামি একটা জিনিস।
এটা চারটা কালার আছে, তিনটা সাইজ আছে, এক টন, দেড় টন, দুই টন। এই যে এক টন,
এই যে এটা হবে, এটা হবে দেড় টন,
এটা হচ্ছে দেড় টন, এটা হবে দুই টন,
এইটা হবে দুই টন।
দুই টন।
মোট ইয়া তিনটা সাইজ হয় নাকি?
ভাই আমি যে দাঁড়ায় আছি আমার কেমন লাগতেছে, বা আমার যেমনই লাগুক, আমার এই যে সিনারিটা কেমন লাগতেছে চারপাশের,
ওয়াও ওয়াও লাগতেছে, ডাইরেক্ট ওয়াও লাগতেছে।
ভাই এইগুলো ওয়াও কালেকশনে নিয়ে আসছে আপনার ভিউয়ার্সদের জন্য। এগুলো হচ্ছে three D waterproof bedsheet, hundred percent three D waterproof bedsheet.
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইন গুলো আমাদেরকে একটু দেখাই দেন তো ভাই।
আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাই দেবো, ডিজাইনটা দেখাই দেবো।
এই যে থ্রি ডি, একদম থ্রি ডি ওয়াটারপ্রুফ ভাই।
এই যে দেখেন, একবার জীবন্ত ফুল মনে হবে
এটা ওয়াটারপ্রুফ যে প্রথমে যে পানি ঢাললেন,
ভাই। আপনার হাজার টাকার বেড হবে পাঁচ লাখ টাকার বেডের সমান দেখতে মনে।
মানে এটা বিছাইলে নাকি, মানে খরচ কম, দেখা যাবে যে হিউজ দামি নাকি?
এই যে দেখেন, জি এটা বিছাইলে এই দেখেন একবার সেই, এটা বিছাইলে আপনার পুরো রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে থাকতেছে।
Three D hundred percent three D waterproof bed.
এটা হলো যে বিভিন্ন কালার দিয়ে একটা কমিউনিকেশন করা আছে নাকি?
জি জি দেখেন ভাই, জীবন্ত ফুল মনে হচ্ছে না কতটা ফুটছে।
একদম জীবন্ত মনে হচ্ছে।
এইখানে যদি এরকম লাগে, আপনার বেডে বিছাইলে কতটা সুন্দর লাগবে একটু বোঝেন।
ও চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। আচ্ছা, এটা সাইজ কয়টা হয় ভাই?
এটার একটাই সাইজ হয় পাঁচ ফিট, এটা শুধু সাত ফিট বা আট ফিট, একটাই সাইজ হবে।
সাত ফিট বাই আট ফিট থাকতেছে।
জি একটাই সাইজ হবে। এই যে দেখেন, এই দেখেন, এটা দেখেন একবারে জীবন্ত ফুল, জীবন্ত ফুল ফুটে আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, একদম জীবন্ত ফুল,
আহ মাশাআল্লাহ, একবার চমৎকার, দেখলেই পছন্দ হবে আপুদের এবং ভাইয়াদের, দেখলেই পছন্দ হবে।
একদম চমৎকার কালেকশন থাকতেছে। এটা সাইজ হবে একটা।
একটা সাইজ হবে, তবে <clears throat> আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। সাভার উলাইল স্ট্যান্ডে এসে আলমাদানি রেস্টুরেন্টের সামনে যাওয়ার আগে আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা, এগুলির দাম ভাই?
এগুলোর দামটা জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আপাতত হাইন রাখতে চাচ্ছি।
এই স্ক্রিনে বড় করে নাম্বারটা আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপে।
জি, তবে একটা কথা বলতে চাই যে কোয়ালিটিফুল মাল যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, দামের আমার সাথে কোনো ই হবে না, মালে মালে কোনো কম্প্রোমাইজ হবে না, দাম বেশি হোক কম হোক মাল হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, মাল থাকবে একদম হান্ড্রেডে হান্ড্রেডে কালেকশন থাকতেছে।
এই যে দেখেন হান্ড্রেডে হান্ড্রেড। আপনার ভিউয়ার্সরা জানে যে আমি কিরকম মাল বিক্রি করি, কারণ অসংখ্য কাস্টমার আছে অল ব্লগের আমার কাছে।
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
দেখেন চমৎকার।
দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন,
এই যে এটা হবে আর একটা কোয়ালিটি।
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
মাশাআল্লাহ একবারে চমৎকার। এগুলো তিনটা সাইজ হবে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট। এগুলো ব্যবহার করবে কারা? যাদের ছোট্ট সোনামণি আছে, এক থেকে পাঁচ বছর বয়স, বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য নিয়ে আসছি, শুধুমাত্র তাদের জন্য নিয়ে আসছি hundred percent waterproof bedsheet.
এই যে দেখেন তাদের জন্য এই কালেকশন থাকতেছে নাকি?
জি ভাই, এগুলো কিন্তু আমি আজ তিন বছর ধরে বিক্রি করতেছি, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুলটা দেওয়ার চেষ্টা করি, এর জন্য যেমন তেমন কালার যে সে কোয়ালিটি আনতে চাই না। এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
একবারে চমৎকার কোয়ালিটি।
এগুলির সাইজ কয়টা হবে?
এগুলো তিনটা সাইজ হবে, সবগুলো তিনটা সাইজ হবে, শুধু থ্রি ডি বাদে।
থ্রি ডি বাদে।
থ্রি ডি শুধু একটা সাইজ হবে, আর সবগুলো তিনটা সাইজ হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখে একদম চমৎকার লাদেন কোয়ালিটি নাকি?
দেখেন লাদেন কোয়ালিটি,
এটা একদম মানুষের মুখে মুখে হয়ে গেছে।
হ্যাঁ লাদেন কোয়ালিটি নাম বললেই চিনবেন, যেখান থেকে নিবেন বলবেন যে লাদেন কোয়ালিটি নিবেন, তাহলে জিতবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
আমার কাছ থেকে নিবেন সেটা বলি নাই, তবে ভালো কোয়ালিটি নেন, জায়গা বুঝে নেন, তাইলে জিততে পারবেন। শুধু দামে কম খুঁজেন না, তাইলে ঠকে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
তবে আমার কাছে একটা সুযোগ রাখছি, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলায় ফ্রি দিছি,
চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, bedsheet যারা নিবে আর কি।
শুধু এসি, হ্যাঁ এসি কাভারের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম ভরপুর। আচ্ছা অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো ভাই,
এই দেখেন ভাই, এটা হচ্ছে সাভার, ঢাকা সাভার, সাভার আরিচা রোডে উলাইল নামক স্ট্যান্ডে আলমাদানি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন আছে, আবার একটু দেখাই দেন আমার স্ক্রিনের থ্রি ডি বেডশিট গুলো আমার কাছে রোল বাই রোল আছে। এখান থেকে যদি কেউ চাই এক গজ হাফ গজ কেটে কেটে অল ব্লগের কাস্টমারদেরকে দেবো, যে পিস পিস করা আছে, যারা পাইকারি নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যার যত পিস লাগে নিতে পারবে।